বাবারে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এসে গেছে, এসে গেছে তোমার বাবা, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। দাঁড়া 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 দাঁড়া, বাবা এসে গেছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, লেট করিস না। এই এই এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, চলে এসছেন এক্ষুনি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে। এনেছে বাবাই জিনিস এনেছে, পার্সেল বুক করেছে, পার্সেলটা চলে এসছে বাবাই ঢুকতে ঢুকতে।
কি হয়েছে বাবা?
দাও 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 দাও, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। চলো চলো চলো, পা ধরে ছুটেছে, পা ধরে ছুটেছে। চলো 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 চলো। ওলে বাবা, ওলে বাবা, এসো এসো, এদিকে এসো, এদিকে এসো। মাছগুলো লাফালাফি করছে। এসছে বাবা, এসছে। হ্যাঁ, কার বাবা এসেছে? গরম না, কি গরম! কালকে এত বৃষ্টি হলো, কাল 2টো 2:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে, তাও মানে কিছু মানে 9টা 9:30টার দিকে শুরু হয়েছে, রাত্রে 2টো 2:30 পর্যন্ত একটানা বৃষ্টি হয়ে গেছে। তাও সেই সকালটা একটু ঠান্ডা ছিল, আবার দুপুরের পর থেকে গরম।
আর আমি করেছি, কাজও করেছি,
ওরে বাবা, কাতুকুতু কাতুকুতু, পা দেখো কিরকম হয়ে গেছে। ওর আবার কাতুকুতু পয়েন্ট আছে।
হয়েছে।
আছো, গরমে বিশাল কষ্ট হচ্ছে।
চল ভিতরে চল বাবা।
এসো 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 এসো, ম্যাও বাবাকে নিয়ে এসো।
চলো।
সবে ঘুমটা এসছিল, তুমি যখন ঢুকেছো ও তখন বুঝতে পেরেছে। চলো, তারপর মনে হয় দাঁড়িয়েছিলে তুমি। হ্যাঁ এসো এসো, চলো চলো চলো, আসছে আসছে বাবা, পিছনে দেখছে আবার। আসছে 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 আসছে, তুই আসছিস তো? অবস্থা দেখো।
গোপাল।
এসে গেছে, ও বাবা এসে গেছে, ও বাবা এসে গেছে, ওই মামিনি, ছোট্ট মানিক আমার, বলে বাবা এসে গেছে, বাবা এসে গেছে, বাবাই বাবাই বাবাই।
পড়ো পড়ো, এদিকে আয়।
আমি এক্ষুনি দাদাকে দিয়ে আসলাম টিউশনে।
দাদা পড়তে আসে আর আমি চলে আসছি। তুই কি করবি এখন? তুই এখন একা একা কি করবি? আর ঝগড়া কার সাথে করবি? এই ওই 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 ওই, সোজা খাচ্ছিস তুই?
আমি শশা বার করেছি, শশা খাবে? না না, আমি আনিনি এখনো, বের করেছি ফ্রিজ থেকে।
সোজা খাবে? দই এনেছি, দই, মিষ্টি দই আর তোর দই, তোর দই
আর মিষ্টি দই তো আমার ভাগে হবে না, একটু টক দই খাবে।
হবে না কেন? একটু সবার হবে, একটু একটু খেলে কিছু হয় না।
ও নাই,
তুই দই জল খাবে না মিষ্টি দই খাবে? কোনটা?
চুলকে নিচ্ছে এখন।
আইসক্রিম খাবে?
দেখো,
তিনটেই আছে আজকে, কোনটা খাবে?
আইসক্রিমও নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সব খাবে।
বাবা,
কোনটা খাবে তুমি?
দই, আইসক্রিম, বিস্কিট সব নিয়ে এসছে।
কোনটা খাবে? দাদা ঝামেলা করবে দাদা আসার আগে আগে খেয়ে নিতে হবে।
এইবার বসবে ওখানে তোমার মুখের মধ্যে। হ্যাঁ,
মুখের মধ্যে পৌঁছে না লাগালে হবে কি করে গন্ধটা?
এবার একটু ঢিচকা করতে বলো তো, একটু বলো বলো ঢিচকা করতে বলো ডোডোকে।
কোথায়? এই যে
বলার আগেই উল্টে গেছে, ব্যাস। আর চুপচাপ শুয়ে থাকবে। ঠিক আছে, এবার উঠে পড়ো। এই রে, খচে গেছে।
মস্ত গরম হয়ে গেছে।
হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে, হয়েছে, সুন্দর হয়েছে, উঠে পড়ো, ওঠো ওঠো, উঠে পড়ো। বললেই হলো, ইচ্ছা মতো তোরা আবার ইচ্ছা করে ঢিচকা করে দিয়েছিস, আর যখন তখন উঠে পড়ো, কি বললেই উঠবো।
কি হয়েছে? যাই
কি হচ্ছে তা? কি হচ্ছে? ওরে ধ্যাত তারিকা করে দাও তো একটু, ধ্যাত তারিকা করে দাও, করে দাও, করে দাও, একটু ধ্যাত তারিকা করে দাও, দাও, করো করো, একটু ধ্যাত তারিকা করে দেখাও, করো।
করবে না, আমার মস্ত গরম আছে, করবে না। আমি ধাত্তারিকা করবো না, করবো না, করবো না।
এ কি করো, একটু ধ্যাত তারিকা করে দেখাও।
এদিক এদিক এদিক, বাঁ দিকে তাকা। হ্যাঁ, ধাত্তারিকা না, ধাত্তারিকা ধাত্তারিকা ধাত্তারিকা।
ওই ওই করছি করছি, ধ্যাত তারিকা করো, করো, একটু ধ্যাত তারিকা করো, করো, একটু ধ্যাত তারিকা করো।
হ্যাঁ, ধাত্তারিকা করবে, নখগুলো তো সাইজ দেখলে তো ভয় লাগে।
হ্যাঁ, যা নখ বের করেছে, নখ তো কাটতে পারছি না, পিছনে পায়ে নখগুলো একদিন আমি ডোডোকে চেপে রেখে, মানে ওর গায়ের ওপর আমি শুয়ে পড়েছি, শুয়ে পড়ে আদর করছিলাম, করতে করতে ওর বাবাই পিছন দিক দিয়ে পিছনের পায়ের নখগুলো কেটে দিয়েছে, সামনেরগুলো কাটতে পারছি না।
হুম, না।
সামনেরগুলো যেই কাটতে গেছে, আর ও একদম আমার নাকে কামড় দিয়েছে, আমার মুখটা ওর মুখের ওপর চাপা ছিল, ওই মুখটা দিয়ে ওর মুখের ওপর চেপে রেখেছিলাম, আমার নাকে কামড়ে দিয়েছে বদমাস। মানে নাকু সিস্টেমটা খারাপ করে দিয়েছে একদম। এই যে ব্যাস ঠান্ডা।